শাহিন ভাই, blender এর মধ্যে হলুদ দিতেছেন, আস্ত হলুদ, তাও শক্ত, দেখেন কত শক্ত।
ভাঙ্গে ভাই,
এটা কি blender দিয়ে করবেন?
মশলার জগতে এর চাইতে শক্ত আর কিছু আছে?
হুম, না না, অবশ্যই না।
আসেনি। এইটা এমন একটা হলুদ, এটা যদি আপনি আতুরদা বাইরান তাও এটা গুঁড়ো করতে পারবেন না।
রাইট। তো এখন এই blender এ দিচ্ছেন যে, এটা কি হবে?
হ্যাঁ, আর আজকে ভাই হান্ড্রেড পার্সেন্ট হইব, কারণ এটা হচ্ছে ষোলোশো ওয়াটের blender এবং স্টিল বুশের blender ভাই, স্টিল বুশের blender, যেটা এই বাংলাদেশে অরপাটি আছে স্টিল বুশ, যেটা একটানা নব্বই মিনিট চালাইতে পারবেন।
কত ওয়াট এটা? ষোলোশো ওয়াটের স্টিল বুশের blender. আচ্ছা, স্টিল বুশ। আচ্ছা আচ্ছা, একটা নব্বই।
ষোলোশো ওয়াট হচ্ছে blender মোটর, ঠিক আছে?
হুম,
মানে এটা যদি ঘোড়ার হিসাব করি আড়াই সোয়া দুই ঘোড়া মোটর, দুই ঘোড়ার চাইতেও বেশি, এত পাওয়ারফুল।
মানে সোয়া দুই ঘোড়া, দুই ঘোড়ার চাইতে বেশি, এত পাওয়ারফুল এটা। আচ্ছা,
এবং এইটা এইখানে যদি একটু এটা দেখা দিই, এইখানেই দেখেন মোটরের গায়ে কি লেখা আছে, ষোলোশো ওয়াট মোটর, বাইশ হাজার আরপিএম, আরপিএম।
বাইশ হাজার বাইশ হাজার আরপিএম, এত পাওয়ার।
এবং এটা কিন্তু বল বিয়ারিং মোটর ভাই, এই দেখছেন বল বিয়ারিং এখানে লেখাই আছে, বল বিয়ারিং, ঠিক আছে?
হুম হুম, বল বিয়ারিং। ওকে,
আর এইটার মধ্যে যদি ভাই হলুদ না হয় তাহলে আর কি এর ভিতরে হইব? এই লেন এই হলুদগুলা, এই যে এই হলুদগুলা আমি আপনাদের দিয়ে দিলাম এখানে, এই লেন একটুক রাখলাম, কে লেগে রাখছি কন্ত, আপনার ভিউয়ার যারা আছে এগারো দেখাইবার লেগা, বা এটা আগে কি আর পরে কি
আচ্ছা, তো এটা হলুদটাই করে দেখাই প্রথম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আগে এই অবস্থায় প্রত্যেকটা হলুদ কিন্তু দিয়ে দিছি আমরা।
দিয়ে দিছি, ঠিক আছে?
এখন পরে কি হয় দেখি, blender ভাঙে না হলুদ ভাঙে, ঠিক আছে, সেটাই আমরা আজকে পরীক্ষা করে দেখাবো।
পরে কি হয় এটা দেখি, হলুদ ভাঙে, ঠিক আছে? এটা কিন্তু টোটাল দুইটা স্পিড আর একটা হচ্ছে পালস।
দুইটা স্পিড।
যেমন
হুম, পালস।
এটা হচ্ছে পালস, আর এই পাশে
দেখেন কি অবস্থা।
তুফান দেখবেন, তুফান দেখছেন,
এরে বাপ রে, ঘূর্ণিঝড়, পুরো ঘূর্ণিঝড়,
তুফানটা দেখছেন?
তুফান দেখছি।
এই আরেকটু দেখবেন, এই লেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন তুফান?
আর একটু দেখি, হুম, দেখেন কি,
কি করবেন ভাই এটার মধ্যে? কর নামাই দিব, হয়ে গেছে না?
আর একটু চলুক দেখি, আর একটু চলুক।
আরেকটু চলবো, চলুক,
ওকে ওকে, দেখি হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে। আপনি যখন চালাইতেছে আরেকটা জিনিস আপনার দেখাই,
হুম,
চাইলু রে ফ্যানটা কি লাগাইছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানও আছে।
হ্যাঁ, ফ্যানও আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এইবার হলো এই
এবার এটা বন্ধ করেন, দেখি কদ্দুর হলুদ দেখি। আমরা এরকম আস্ত হলুদ দিয়েছিলাম, এখন এটাকে কি করছে দেখেন।
আমরা
ও রে পারফেক্ট আস্ত হলুদ, একদম ট্যালকম পাউডার।
এই দিছি কি আর হইছে কি, হ্যাঁ এইবার ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর পারফেক্ট রান্না বান্নার জন্য আপনাদের গুঁড়ো হলুদ দেখেন।
এই লন, দেখছেন?
আর যদি এটাতে এটা যদি একটু পাটা পড়তার মতো করতে চান, বাড়তে চান, সেটার জন্য কিন্তু এই গুঁড়াটার মধ্যে একটু পানি দিয়ে একটু চালাবেন, মানে পাটাতে বাটলে যেরকম হয় ওরকম হয়ে যাবে।
আর কি করবেন, একটু পানি দিলেই এনাফ। আমি তো হ্যাঁ ওরকমই হবে। আমি তো আসলে এটা গুঁড়া করলাম, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম পাউডার করলাম।
এখন এখন আপনার যদি মনে হয় যে না আমার এটা লিকুইড করতে হবে, বাটতে হবে বাটা মশলাটা, আপনি এইটার মধ্যে একটু পানি দিয়ে দেন, এটা বাটা মশলা হয়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা, হলুদ
এখন এটা করলাম হলুদ, এই আস্ত এরকম হলুদ দিলাম, এটা এরকম ফাঁকি বানাইলাম।
এরকম হয়েছে দেখেন কত পাওয়ারফুল, ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম এর দেখেন স্টিল বুশের অরপাট blender.
আচ্ছা এক
এটা জগটা দেখেন কত বড়, জগটা কত লিটার সাইজের ভাই?
ভাই এটা হচ্ছে two point seven litre jug,
মানে two point seven litre jug. যদি জুসও করি আমরা কিন্তু আরামসে অনায়াসে জুস লাচ্ছি এটাতে কিন্তু অনেকগুলো করতে পারবো।
seven litre হচ্ছে জগ, সব সব এইটার মধ্যে কিন্তু জি
বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা রেস্টুরেন্টে যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু কমার্শিয়াল কাজের জন্য নিতে পারেন, কারণ হচ্ছে এটা টানা কিন্তু নব্বই মিনিট চালাতে পারবেন। Two point one five H P horse power আর কি যেটাকে বলে।
জি জি। আর এটা কিন্তু জার হয় দুইটা ভাইয়া, হ্যাঁ।
হুম
এই হচ্ছে একটা বড় জার আর এই হচ্ছে একটা ছোট জার।
হুম ছোট জার।
আপনি যদি অল্প কাজ করেন তাহলে আপনি ছোট জারটা ইউজ করবেন, হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি বেশি করেন তখন বড় জারটা ইউজ করবেন।
বড় জারটা
যেমন আমি এইটার মধ্যেই হলুদ করছি, এখন আমি চালের গুঁড়াটাও করব।
হুম হুম চালের গুঁড়াটা করে দেন।
চালের গুঁড়াটা আমি যদি আপনাকে একটু ছোটটার মধ্যে করে দেখাই, ঠিক আছে, যে ওইটা কেমন কাজ করে।
হুম হুম চালের গুঁড়াটা ছোটটা করি, এটা তো হলুদ প্রমাণ করে দেখালাম আমি আপনাদেরকে।
হয় জি জি জি, মানে এটা
এখন চালের গুঁড়াটা করব ছোটটাতে, যারা বাসা বাড়ি করতে চান দেখেন অনেকে
অনেক অনেকে আছে এলাচ, দারচিনি, লং এগুলা করতে চায়, হ্যাঁ।
গরম মশলা, চাউলের গুঁড়া, ভেষণ, সামনে রমজান মাস আসতেছে, সেক্ষেত্রে কিন্তু ভেষণ লাগে।
আমরা সব এইটার মধ্যে আমরা একটু চালের গুঁড়াটা দিয়ে দিই,
স্বাস্থ্যসম্মত ভেষণে কিন্তু বাসায় তৈরি করতে পারবেন। দেখেন এই ধরনের blender যদি আপনাদের ঘরে থাকে, তো আমরা একটা বেসন তৈরি করে ফেলি ভাই। কয়টা বোর্ড দিয়ে দেন চালের সাথে এটার মধ্যে।
বেশ, এইটা এইটার মধ্যে চালের সাথে দিয়ে দিব, ঠিক আছে ভাই, যদি আপনি বলেন তাহলে হ অনেক কিছু মিলে ঝিলে দিতে হয়।
হুম হুম কারণ বেসন তৈরি করতে গেলে কিন্তু বুট লাগে, চাউলের গুঁড়া লাগে, চাউল লাগে, ঠিক আছে? এই জন্য আমরা একটু বেসন তৈরি করবো এটা দিয়ে, ঠিক আছে?
এই লেন, এই লেন, হয়েছে।
তো দেখেন, কারণ রমজান মাস আসতেছে, না আর দিতে হবে না, অনেকগুলোই লোবে।
আর দিব
এই ঝকটা কতটুকু আছে সাইজ?
ভাই, এটা হচ্ছে পয়েন্ট এইট। এই যে এইখানে এইখানে যদি আমি একটু আপনাকে দেখাই দিই, ঠিক আছে, এই যে এটার মধ্যে আপনার মেজারমেন্টটা দেওয়া আছে, যেমন এই যে এই পাশে, হ্যাঁ এই যে এটা হচ্ছে টু পয়েন্ট সেভেন লিটার হচ্ছে বড় জগটা, আর জিরো পয়েন্ট এইট লিটার হচ্ছে ছোটটা, স্টিলের বুশ, হ্যাঁ।
পয়েন্ট এইট, প্রায় এক লিটার সাইজে। হ্যাঁ হুম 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 এই পাশে আছে বড় জগটা, ছোট জগটা স্টিলের বুশ,
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি আছে এটার সাথে তিনটা ক্লিপ আর একটা বুশ, এটা কিন্তু এক্সট্রা থাকবে।
মানে এক্সট্রা দেওয়া আছে যেগুলো, এই যে এগুলো দেখেন এক্সট্রা ভাবে দেওয়া আছে।
যেমন এই যে এখানে এক্সট্রা দেওয়া আছে। আর এটার মধ্যে যেমন আমরা এটার মধ্যে চাল এবং বুট দুইটাই দিয়ে দিছি, আমরা এবার এইটা একটু করি,
হুম
এখন কিন্তু আমরা বেসন বানাইতেছি, সামনে কিন্তু রোজা আইতেছে।
বেসন, হ্যাঁ রমজান মাস,
বেসন আমি বলবো ওই বাইরে থেকে না কিনে আপনি বিভিন্ন ধরনের ডাল চাল এগুলো কিনে নিজের ঘরে নিজের ঘরে বসে বানান, এটা সবচেয়ে বেটার, স্বাস্থ্যকর হবে, তাই না?
হুম রাইট, হুম বন্ধ করতেছেন, হয়ে গেছে নাকি এত তাড়াতাড়ি?
হয়ে গেছে তো ভাই। হ্যাঁ, আর আর কি করবো কন?
কি বলেন?
দেখেন আর কি করবেন, আর কিছু করা লাগবো?
ওরে মাথা নষ্ট, দেখেন কত দ্রুত পারফেক্ট বেসন দেখেন।
তারপর একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি যদি একটু, আরে না রে ভাই, এটা তিরিশ সেকেন্ড সময় লাগে না ভাই।
আমি ভাবছিলাম আরো কতক্ষণ চলবে, এর আগেই হয়ে গেছে। দেখি দেখি কিরকম হলো একটু দেখি।
এই নেন।
দেখেন একদম যারা দেখেন স্বাস্থ্যসম্মত বেসন তৈরি করতে যাচ্ছেন বেসন করতে পারবেন, এবং চাইলে পিঠার জন্য যে চাউলের গুঁড়াটা থাকে বাসায় কিন্তু পরিষ্কারভাবে কিন্তু আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা কিন্তু ছোট যে জগটা আছে এটা দিয়ে করলাম, বড় জগের কাজও কিন্তু দেখিয়ে দিলাম। তো পাওয়ার ওয়াট সবকিছু বলে দিয়েছি, এখন গ্যারান্টি ওয়ারেন্টিতে যাবো ভাইয়া।
জি জি ভাই, এটার গ্যারান্টি থাকবে মোটরের জন্য হচ্ছে দুই বছর, মানে দুই বছরের মধ্যে যদি এই মোটরটা জ্বলে যায় পুড়ে যায় এটা রিপ্লেস করে দিবে।
হুম
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, প্রতিটা ব্লেন্ডারের মধ্যে কিন্তু এরকম একটা সার্কিট ব্রেকার থাকবে, সার্কিট ব্রেকার, ঠিক আছে?
সার্কিট ব্রেকার আছে, ওকে।
এগুলো আসলে জ্বলা পড়ার ভয় নাই। তারপরে যদি দুই বছরের মধ্যে মোটর কোনো প্রবলেম হয় এটা রিপ্লেস পাবেন, এবং আপনি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মানে দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেব।
আচ্ছা আচ্ছা ওকে। তো প্রাইস কত?
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, তবে এটা দশ দিনের জন্য একটা ধামাকা অফারে থাকবে।
আচ্ছা ডিসকাউন্ট কত?
এটা দশ দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা। নতুন অরপাটের ষোলোশো ওয়ার্ডের কিন্তু blender আপনি নিতে পারবেন, স্টিল বুশের blender.
স্টিল বুশের blender টা ভাইয়া, স্টিল বুশের blender, ঠিক আছে?
আর এটা কি মেটালের নাকি প্লাস্টিকের? এটা তো ফেটে যাওয়ার সম্ভাবনা আছে।
কোনটা? এটা আজকে না, এইভাবে না, আমি আপনাদের যদি একটু দেখাই দিই, এটা ভাঙা ফাটার, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, এটা এইভাবে ফেলাই দেন,
দেখেননি কি অবস্থা, হাত থেকে ফালাই দিছে।
হয়েছে কিছু?
তারপরে দেখি দেখি কিছু হয়েছে নি, দেন দেখি, আমার হাতে দেন।
আরে ভাই এগুলো কিচ্ছু হইব না, এগুলো আজীবন ব্যবহার করবেন।
দেখেন একদম ভাইয়া কিন্তু একদম ফেলে দিছে, ঠিক আছে, ঢিল মেরে।
এটা তো এটা তো আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে দুই বছর আর দশ বছর, দুই বছর আর দশ বছর না ভাই, এই একটা blender এটা আপনি অন্তত বিশ পঁচিশ বছরে কিছু করতে পারবেন না।
হুম
তার মানে এটা একটা কিনলে আপনার লাইফ পার ভাই।
ওকে রাইট। তাহলে প্রাইস কত বললাম?
ভাই প্রাইস দিবেন মাত্র ছয় হাজার তিনশো দশ দিনের জন্য। এই দশ দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ছয় হাজার তিনশো, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দশ দিনের জন্য ছয় হাজার তিনশো। আচ্ছা কিভাবে অর্ডার করবো অনলাইনে?
ভাই এটা নিতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে কোনো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, ওইখানে আমরা হোম ডেলিভারিটা দিয়ে দিব।
আচ্ছা এই দুটো,
বাকি টাকাটা মাল হাতে বুঝা দেওয়ার পর ওইখান থেকে আপনি দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। যারা সরাসরি আসবেন দেখে শুনে নিতে পারবেন। দোকান নং হচ্ছে আটান্ন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। চমৎকার এই ব্লেন্ডারটি কিন্তু আপনারা নিতে সরাসরি চলে আসতে পারেন এবং অনলাইনে বুকিং দিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।